ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন। এটা জনগণের আদালত।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকের চাকরি খেয়েছেন, এবার জনগণের আদালতে বিচার হবে। অভিজিৎ গাঙ্গুলির উদ্দেশ্যে এই কড়া ভাষায় বার্তা দিলেন mamatabanerjee. বিচারপতির পদ ছেড়ে bjp তে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা আসনে তমলুকে প্রার্থীও হয়েছেন। ব্রিগেডের জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাঁকে নিয়ে পরোক্ষে মন্তব্য করেছিলেন। কেউটে সাপের সঙ্গে তুলনা টেনেছিলেন তার। শুক্রবার কোচবিহারের জনসভা থেকে আবার তাকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, তার চাকরি এবার জনগণ খাবে। নিয়োগ দুর্নীতির মামলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক রায় আলোড়ন সৃষ্টি করেছিল। চাকরি প্রার্থীদের একাংশ তাকে ভগবান মানতেও শুরু করেছিলেন। সেই বিচারপতি পদ ছেড়ে এখন bjp নেতা, ভোটের প্রার্থী। বিচারপতি থাকাকালীন তার নির্দেশে অনেকের চাকরি গিয়েছিল। সেই নিয়ে তৃণমূল আক্রমণ করতে ছাড়েনি। ব্রিগেডের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিঁধেছিলেন তাকে। শুক্রবারও একই কাজ করলেন। মমতা এদিন কোচবিহারের সভা থেকে বলেন, একজন বিচারপতি চেয়ারে বসে কি করলেন দেখলেন? এখন তৃণমূলের বিরুদ্ধে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওর বিরুদ্ধে একজন ছাত্রনেতাকে দাঁড় করিয়েছি। এরপরই মমতার নাম না করে অভিজিৎকে বার্তা, আপনি অনেকের চাকরি খেয়েছেন, এবার আপনার চাকরি খাবে জনগণ। তমলুকে তৃণমূলের প্রার্থী হয়েছেন তরুণ নেতা debangsubhattacharya। মমতা এদিন দাবি করে বলেন, দেবাংশু ছুটিয়ে বেড়াবে তাকে। বিচারপতি পদ ছেড়ে bjp তে যোগ দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সুবিধাবাদী বলেছিলেন। তারপর নারী দিবসেই সভা থেকেই কার্যত ওপেন চ্যালেঞ্জ করে বলেছিলেন, তিনি যেখানে দাঁড়ান ছাত্র নেতাদের দিয়েই তাকে হারানো হবে। সেই পরিপ্রেক্ষিতে তমলুকে অভিজিতের বিরুদ্ধে তৃণমূলের এক তরুণ তুর্কিকেই প্রার্থী করা হয়েছে। ভোটের লড়াইয়ে কে কাকে টক্কর দিল এখন সেটাই দেখার। তৃণমূল আগেই দাবি করেছিল যে বিচারপতি পদে থেকে bjp র সঙ্গে যোগাযোগ রেখেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে দলে যোগদানে এটাও স্পষ্ট হয়ে গেছে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই চাকরির মামলাগুলিতে রায় দিয়েছিলেন। বিচারপতি থাকাকালীন অভিজিৎকে নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও তিনি রাজনীতিতে আসার পর তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন তাকে ভোটে হারানোর প্রত্যক্ষ চ্যালেঞ্জ জানালেন mamatabanerjee. খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।